দেশের মাটি সিরিজের আগের পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছি আমাদের হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে পুরী আসা এবং ভিক্টোরিয়া হোটেলে থাকার অভিজ্ঞতা। সেই ভিডিওতে আপনাদের অসাধারণ রেসপন্স আমাদেরকে সত্যিই আপ্লুত করেছে। তবুও কোনো কারণে যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে ওপরের আই বাটনে আর নিচের ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া রইল। আপনাদেরকে একান্ত অনুরোধ, দয়া করে ভিডিওটি দেখে নিন যাতে এই সিরিজের কন্টিনিউটি বুঝতে আপনাদের অসুবিধা না হয়। আর আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব পুরীকে আরো ভালো করে এক্সপ্লোর করতে। তবে আমাদের দেশের মাটি সিরিজের আজকের গল্পটি শুরু করা যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌরভ আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত।
আর আমি সুবর্ণা, আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত।
আজকে হচ্ছে সাতই ডিসেম্বর দু হাজার তেইশ আর এখন বাজে সাড়ে আটটা। আমাদের আজকে হচ্ছে wedding anniversary,
Ninth wedding anniversary, আমাদের বিয়ের ন বছর পূর্তি হলো।
আর এই ন বছরের পূর্তির জন্যে আমরা আজকে সকাল সকালে, একদম সকালে চলে গেছিলাম জগন্নাথ দেবের দর্শন করতে।
আর পুজো দিতে। আর সেটা আমরা গেছিলাম হচ্ছে সকাল সাড়ে ছটা নাগাদ বেরিয়েছিলাম, কেন সকাল আটটার সময় জগন্নাথ দেবের মন্দির বন্ধ হয়ে যায় ওনার শৃঙ্গার এবং ব্রেকফাস্ট খাওয়ার জন্য। তো তার আগে দর্শন সেরে নিতে হবে, সেই জন্য আমরা বেশ সকাল সকাল চলে গেছিলাম।
হুম
আর ওই সময়টা ভিড়টা একটু কম ছিল, তো আমরা বেশ সুন্দর দর্শন করে চলে আসি
আমাদের পুজোর জন্যে আমরা হোটেলেই বলেছিলাম একজনকে, তো উনি আমাদেরকে পুরোটা গাইড করেছেন মন্দিরের ভেতরে, মন্দিরে প্রসাদ নিতে এবং ভোগ নিতে উনি সব সমস্ত কিছু গাইড করেছেন। তো ভিক্টোরিয়া ক্লাব হোটেলে যদি আসেন তো এনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনি যথেষ্ট সিস্টেম্যাটিক ওয়েতে আমাদেরকে আজকে দর্শন করিয়েছেন।
এবং আমরা খুব ভালো করে এক্সপ্লেন করে দিয়েছেন আমাদেরকে কোনটা কি জিনিস, কেন, কিসের কি মাহাত্ম্য, সেই জিনিসগুলো উনি খুব ভালো করে এক্সপ্লেন করে দিয়েছেন।
হ্যাঁ,
এবং খুব সুন্দরভাবে সব ঘুরিয়ে পুজো টুজো করিয়ে সবকিছু আমাদেরকে আবার হোটেলে ফেরত দিয়ে গেছেন।
সেই জন্য আমাদের খুব ভালো সেই জন্য আমাদের খুব ভালো দর্শন হয়েছে আজকে সকালে। সেই জন্য বলা যায় সকালের শুরুটা খুব ভালো হয়েছে। অ্যানিভার্সারি একটা স্পেশাল দিন আমাদের জন্য হয়, আর সেই দিনটির শুরুটা যখন ভালো হয় তখন তার বাকি দিনটা ভালো যাওয়া উচিত। তার আর আরেকটা তার উদাহরণ হচ্ছে যে আজকে এখানে মেঘ অনেকটাই কেটে গেছে, এখন রোদ বেরিয়েছে। তো সেই জন্য আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব, ব্রেকফাস্ট করে তারপরে সমুদ্রে যাওয়ার চেষ্টা করব, কারণ কালকে থেকেই হিয়া বারবার বলছে যে সেন্ট ক্যাসেল বানাবে, ও এখানে ওই যেগুলো দিয়ে ক্যাসেল বানায় সেগুলো কেনা হয়েছে, আর তারপর থেকে ও বায়না করছে সেন্ট ক্যাসেলের জন্য। তো আজকে আমরা যাবো সি বিচে আবারও, গিয়ে দেখা যাক। এখন আপাতত ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আশা করছি এরকম রোদ থাকবে, এরকমই কন্ডিশন থাকবে এবং আমরা ভালো করে আজকে ব্লগ করতে পারবো পুরীতে।
আর আরেকটা জিনিস, আমরা মহাভোগের জন্যে বলেছি, তো আমাদের মহাভোগ আসবে কিন্তু তিনটে নাগাদ আসবে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো যখন আসবে, কি কি দেওয়া রয়েছে, কি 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 পাওয়া যায় মহাভোগের ইয়েতে। তো চলুন তবে আজকের ব্লগটা শুরু করি।
আমাদের লুচি দিয়ে ব্রেকফাস্ট চলছে, তো ব্রেকফাস্ট করে নিয়ে আমরা এবারে সমুদ্রেতে যাব। এই লিফট থেকে বেরোচ্ছি, বেরিয়ে এবার সমুদ্রে যাওয়া হবে। ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার পুরী সি বিচে, এটা একদম ভিক্টোরিয়ার উল্টো দিকে। হিয়াও আসছে, আসো আসো।
স্যান্ড ক্যাসেল বানাবো তো, আসো। ওখানে গিয়ে, ওখানে গিয়ে।
এই যে চলে এসছে বাবারাও, বাবারা জন্য বাবারা অনেকক্ষণ আগেই চলে এসছে। ওরা ব্রেকফাস্ট করে, ওরা ধোসা নিয়েছিল আজকে ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট করেই ওরা চলে এসছে সি বিচে। অনেকক্ষণ ধরে এই সিটে বসেছিল, চেয়ার চেয়ার পেয়ে বসেছিল। চেয়ার কোথা থেকে পেলে?
এই তো ভাড়া আছে।
আচ্ছা,
এক ঘন্টায় ত্রিশ টাকা।
এক ঘন্টায় তিরিশ টাকা। আচ্ছা,
কিন্তু ভিডিও দিলে রেকর্ডিং হচ্ছে না কেন?
তাহলে এবারে সি বিচে যাওয়া যাক।
হ্যাঁ, ভিডিও দিলে রেকর্ডিং হচ্ছে না কেন?
হিয়া সুবর্ণা স্যান্ডকাসেল বানাচ্ছে, বাট আমি সেই ফাঁকে একটু পা ধুইতে যাচ্ছি। আহ অনেক দিনের প্ল্যান ছিল, যবে থেকে এই ছুটিটা প্ল্যান করেছি তবে থেকেই প্রায় এইটার প্ল্যানিং চলছে। ট্রেনের টিকিট কাটা, হোটেল বুক করা, খালি এই মুহূর্তটার জন্যে কখন এসে সমুদ্রের জলে পা ডোবাবো। <laughs> তো অসাধারণ। অ্যাকচুয়ালি পুরী, দীঘা আমাদের এই জায়গাগুলো এতটাই এই জন্যই ভালো লাগে, তার কারণ হচ্ছে যে এইগুলোর সাথে আমাদের স্মৃতি অনেক জড়িয়ে আছে। জল খুব ঠান্ডা, তার উপরে আজকে রোদ বেরিয়েছে, অসাধারণ ওয়েদার। আমরা ভাবছিলাম হয়তো মিকচুং মিকচুং সাইক্লোনের জন্য হয়তো ক্যান্সেল করতে হবে, কারণ এই জায়গার চারিদিকেই এই সাইক্লোনটার এই এই সাইক্লোন তার প্রভাব বিস্তার করছিল, বাট ভগবানের কৃপায় সেটা করতে হয়নি। বলে না, কথায় আছে না যে জগন্নাথ দেবকে দর্শন করতে চাইলেই হয় না, জগন্নাথ দেব যদি চান তবেই ওনার দর্শন করা যায়। সেটা এবারের এই ট্রিপে এসে ভালো করে বুঝতে পারছি। তার কারণ হচ্ছে গিয়ে এই জায়গার মধ্যে দিয়ে সাইক্লোনটা গেছে, কিন্তু খুব একটা প্রভাব বিস্তার করেনি পুরীতে। আজকে রোদ বেরিয়ে গেছে, কালকে যা বৃষ্টির জন্য আমরা ভুগেছি যা, that's it. অসাধারণ। সুবর্ণাও চলে এসছে।
আমাদের
ঠান্ডা জল, বাট একটু বাদে সহ্য হয়ে যাচ্ছে। প্রথমটা যখন লাগছে পায়ে, মানে গা কেঁপে যাচ্ছে, এত ঠান্ডা। আচ্ছা, অ্যাকচুয়ালি রোদের তেজটা এখনো পুরোপুরি বেরোয়নি, তো সেজন্য অতটা গরম নেই।
হ্যাঁ, হালকা রোদ হয়েছে।
তো হালকা গরমের সাথে ঠান্ডা জলটা খুব বেশি ঠান্ডা লাগছে, মানে একটু রোদের তেজটা থাকলে তাহলে একটু ভালো লাগতো, ঠান্ডা জলটা গায়ে আরাম লাগতো।
আজকে নাইন্থ অ্যানিভার্সারির দিন আমাদের, ন বছর পার করে এসেছি আমরা বিবাহিত জীবনের।
One more to go to a decade.
One more to but unfortunately পরের বছরটা আসতে পারবো, সেজন্য এই বছরের প্ল্যানটা একটু আমরা গ্র্যান্ড রেখেছিলাম, আর সেই জন্য এইখানে আসা, পুরী আসা।
অবশেষে সুযোগ পেলাম পুরী সি বিচে দাঁড়িয়ে উত্তাল দিগন্ত বিস্তৃত বঙ্গোপসাগরকে দুচোখ ভরে দেখতে পাওয়ার। সত্যি বহুদিন পর দেখতে পাচ্ছি আমাদের বঙ্গোপসাগরকে। হয়তো এই জন্যেই গালফ অফ মেক্সিকোকে দেখেও একবারের জন্য মনে হয়েছিল যেন বঙ্গোপসাগরকেই দেখছি। এইটা সত্যি মজার ব্যাপার। গালফ অফ মেক্সিকো বা গ্যালভাস্টোনকেও আমার মনে হয়েছিল এই বঙ্গোপসাগর এবং এই পুরী শহরের মতোই। এভাবেও তো ভাবা যেতে পারে না বাইরের জায়গাগুলিকে।
এই সমুদ্রের ঢেউয়ের গর্জন অসাধারণ লাগছে বহু বছর পর।
বহু বছর পর, বহু বছর, মানে আমাদের বিয়ের দশ বছর প্রায় হতে, হ্যাঁ ন বছর হতে যাচ্ছে, তো তার মধ্যে আমরা আসিনি।
মানে আমাদের বিয়ের ন বছর, হ্যাঁ ন বছর হয়ে গেছে, তার আগে আসিনি।
তো ন বছর আগে আমরা হয়তো পুরী এসেছিলাম, মানে ন বছরেরও বেশি, দশ বছর আগে আর কি।
হ্যাঁ দশ বছর আগে। আর সেই জন্যই মানে অনেক কিছু নতুন হয়ে গেছে, সেগুলো খালি ব্লগেই দেখতে পেয়েছি, এসে এবারে অনেকদিন পরে দেখতে পাচ্ছি আমরা।
বেশ কিছুটা সময় সি বিচে কাটিয়ে আমরা আবার ফিরে গেলাম আমাদের হোটেলে।
সমুদ্রে স্নান করে ফিরে তারপরে আবার আমরা স্নান করে আবার বেরিয়েছি। তো আজকে একদিনে দুবার স্নান হয়ে গেছে আমাদের। যাই হোক, আজকে ওয়েদারটা খুব ভালো লাগছিল, তো সেই জন্যেই আজকে আরেকবার সমুদ্রে স্নান করে নিলাম। তো এবার আমরা বেরিয়েছি একটু ঘুরে ফিরে দেখব, আর কালকে কোনারক যাওয়ার প্ল্যান আছে, তো সেই কোনারকের জন্য গাড়িও বুক করতে হবে। তো হোটেলে একবার কথা বলেছি, একবার একটু বাইরে দেখে নিয়ে তারপরে ফাইনাল করে দেবো। এখন বাজে বারোটা কুড়ি, আমরা আবার বেরিয়েছি এখন ঘুরতে। এখন বেরিয়েছি হেঁটে হেঁটে পুরীর এই মেরিন ড্রাইভ ঘুরে দেখতে। কোনো পার্টিকুলার কোনো উদ্দেশ্য নেই, খাওয়াও আজকে অলরেডি অর্ডার দেওয়া রয়েছে। আহ, হোটেলে অলরেডি ইয়ের জন্য কথা বলেছি, তো কোনো উদ্দেশ্য নেই, একদম উদ্দেশ্যহীনভাবে বেরিয়েছি আমরা আজকে ঘুরে দেখতে, কি পাওয়া যায় কি দেখা যায় এইসবই।
খাবার আমার খেতে খুব ভালো লাগতো যখন আমি ভুবনেশ্বরে ছিলাম, তখন আমার এটা দারুণ লাগতো খেতে, কেন এটাই খুব অ্যাভেলেবেল অপশন থাকতো। তো এখনই আবার এটা খেয়ে দেখছি, রিলিভিং মাই মেমোরি। খেতে খুবই ভালো, টক একদম দই বড়া, আর তার সাথে বেশ স্পাইসি একটা আলুর দম, দারুণ কম্বিনেশন। উপর থেকে একটুখানি দই দিয়ে দেয় এক্সট্রা, তো তার জন্য একটা টক টক ঝাল ঝাল ভাব, দারুণ।
সুবর্ণা যখন একদিকে দই বড়াতে মন দিয়েছে, তখন হিয়া অন্যদিকে খেয়ে নিল আইসক্রিম। তারপরে আমরা পুরীর অলিতে গলিতে একটু ঘোরাঘুরি করে আবারও ফিরে গেলাম হোটেলে, কারণ আমাদের মহাভোগ এসে গেছে।
আমাদের মহাভোগ এসে গেছে। আমাদের যিনি পুজো দিয়েছিলেন উনিটাই দিয়ে গেছেন আমাদেরকে, একদম রুম পর্যন্ত এসে উনি দিয়ে গেছেন। সেই জন্য ব্যবস্থাটা খুব ভালো। পুজো দেওয়া যায়, দেন তারপরে বলে ভোগের জন্য আলাদা করে অর্ডার করে দিলে পুরো একদম যত ধরনের ভোগ দেওয়া হয় সব কিছু এনে আমাদেরকে সুন্দরভাবে ওনারা করে দিয়েছেন। তো মা বাবা খেতে বসেছে, অ্যাকচুয়ালি হিয়া ঘুমাচ্ছে, এটা আমাদের সবসময় অসুবিধা হয়ে যায়। তো হিয়া ঘুমাচ্ছে, অ্যাকচুয়ালি তিনটে বাজে এখন, তো সেজন্যে ওর পক্ষে জেগে থাকা এখন সম্ভবও ছিল না। তো হিয়া ঘুমাচ্ছে, সুবর্ণা পাশের রুমেই আছে, তো আমি ফিল্ম করে নিচ্ছি। মা বাবারা খেতে বসেছে, তো দেখি মা বাবাদের হয়ে গেলে আমি আর সুবর্ণা হয়তো খেয়ে নেবো। আমাদেরকে এরকম রোটেশনে খেতে হবে, কারণ হিয়ার জন্যে।
দুটোই ভালো, খেতে ভালো।
এটা হচ্ছে ঘি ভাত, গোবিন্দভোগ চাল, তার সাথে ঘি মাখানো, আর মাঝে মাঝে কয়েকটা কিশমিশ পড়ছে মুখে, খুব সুন্দর খেতে এটা। এটা ডাল, এটা একটা তরকারি, আর এটা আরেকটা তরকারি, এটাতে একটু মাস্টার্ড দেওয়া কাঁচকলা আর কি সব সবজি দিয়ে বানানো। এই তরকারিটাও খুব সুন্দর খেতে। আর এই ভাতটা হচ্ছে দারচিনি দেওয়া, আর তার সাথে একটু ছোলার ডাল বা অড়হর ডাল কিছু একটা দেওয়া। আর এই ভাতটা মনে হচ্ছে খিচুড়ি, কেন এর মধ্যে কলাইয়ের ডাল আর আরও অনেক রকমের ডাল, মুগ ডাল, এসব নানা রকমের ডাল আছে, তো এটা মনে হচ্ছে খিচুড়ি। আর তার সাথে এটা হচ্ছে মালপোয়া, আর এটা হচ্ছে ক্ষীর।
আমাদের খাওয়া হয়ে গেল, অসাধারণ, মানে অসাধারণ বললেও কম বলা হয়। হ্যাঁ এক্স্যাক্টলি, স্বর্গীয়। খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার একটু রেস্ট নিয়ে দেখি চারটে সাড়ে চারটে নাগাদ বেরোবো, কারণ আজকে ধ্বজা পরিবর্তনটা দেখার খুব ইচ্ছে আছে। সুবর্ণা আর হিয়াকে হয়তো নেবো না, আমি মা বাবার সাথেই যাব, তো দেখি কি হয়।
প্রায় সাড়ে চারটে নাগাদ ভিক্টোরিয়া ক্লাব হোটেলের সামনে থেকে একটি অটো ধরে আমি আর বাবা রওনা দিলাম শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে। তবে অটো একেবারে মন্দির পর্যন্ত যায় না, একটি নির্দিষ্ট স্থান পর্যন্তই অটো আপনাকে নিয়ে যাবে, আর তারপর পায়ে হেঁটে পৌঁছে যেতে হবে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির চত্বরে। মন্দিরের ভেতরে কিন্তু ফোন বা ক্যামেরা অ্যালাউড নয়, সেই জন্য বাইরে থেকেই এই পতাকা পরিবর্তনের ঘটনাটি রেকর্ড করতে হয়।
আমরা পৌঁছে গেছি মন্দিরের সামনে, এবার দেখা যাক কখন শুরু হয়। প্রতি প্রতি সন্ধ্যাবেলায় যে পতাকা পরিবর্তন করা হয় সেটা দেখব। এটা এর আগে আমি বাবা আমি বা বাবা কেউই এর আগে আমরা কখনো দেখিনি, তো এটা একটা বেশ এক্সাইটিং ব্যাপার হতে চলেছে এবং এবং এখানে প্রচুর লোকে এসছে দেখার জন্যে। পতাকা পরিবর্তন করা শুরু হয়েছে, একজন উঠে গেছে, প্রায় চূড়া পর্যন্ত উঠে গেছে। সেইখানে এই যে পতাকাগুলো পতাকাগুলো লাগানো রয়েছে সেগুলো ফুল।
এই দেখো, এর মধ্যে দেখা যাচ্ছে।
পতাকা পরিবর্তনের এই দৃশ্য দেখতে দেখতে মনে হচ্ছিল যে যে লোকটি পতাকা পরিবর্তন করছে তার নির্ভীকতা এবং দুঃসাহসিকতার কোনো তুলনা নেই। খালি একটু ভেবে দেখুন যে পতাকার সম্পূর্ণ কাপড়টিকে পিঠে নিয়ে কি অবলীলাক্রমে তরতর করে সে উঠে গেল মন্দিরের চূড়ায়, আর সেখানে পুরো ঘটনাটি ঘটিয়ে আবারও অবলীলাক্রমে নেমে এলো নিচে। এই দৃশ্য দেখে শ্রদ্ধা এবং ভক্তিতে আপনার মাথা আপনা থেকে ঝুঁকে পড়তে বাধ্য। মন থেকে ভেসে আসবে একটি আওয়াজ, জয় জগন্নাথ।
না হলুদ, লাল ছিল, এটাকে চেঞ্জ করে হলুদ করলো। এটা হলুদ, হলুদ লাল, লাল পতাকা চেঞ্জ হলো, কালকে বোধহয় আবার লাল হবে। দারুণ ব্যাপার পুরো। যতগুলো আমি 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 এটা শুরু হওয়ার আগে আমি ভেবেছিলাম যে খালি বোধহয় ওপরের যে পতাকাটা থাকে একদম টপে সেটা বোধহয় বদলানো হয়, বা সেটা নয়, যতগুলো পতাকা ওই চূড়োর কাছাকাছি আছে সবগুলোই বদলানো হয়। দারুণ অভিজ্ঞতা। প্রত্যেকটা পতাকাকে আলাদা আলাদা করে একটার পর একটা করে আহ নামানো হয়েছে, তারপরে সেগুলোকে লাগানো হয়েছে, অ্যান্ড তারপরে সবার শেষে ওপরের যে পতাকা সেটাকে বদলানো হয়েছে। লাল ছিল সেটাকে হলুদ করা হয়েছে। আমার মনে হয় রোজ এই রংগুলো চেঞ্জ হতে থাকে। বাবা কেমন লাগলো?
ভালো, খুব ভালো। এটা অনেক সৌভাগ্যের ব্যাপার।
বাবা একজন কলিগের কাছে শুনেছিল যে যদি এতে যান তাহলে এটা দেখে আসবেন, কিন্তু আমরা লাস্ট বার যখন এসেছিলাম তখনও এটা দেখা হয়নি, কখনোই দেখা হয়নি। আমরা তিনবার এসেছি বোধহয়, না তিনবার এসেছি, কিন্তু আমি বোধহয় তিনবার এসেছি, মানে তোমাদের সাথে, তোমরা বোধহয় আগে একবার এসেছো, তো কোনোবারই কিন্তু দেখা হয়নি এটা।
তখন আরো কিনা সেটাও জানা নেই।
হ্যাঁ ছিল তো নিশ্চয়ই, বাট তখন তো এত প্রচার ছিল না হয়তো ব্যাপারটার ব্যাপারে। এবারে দেখে বেশ ভালো লাগলো। হ্যাঁ, কুড়ি পঁচিশ মিনিটের পুরো ব্যাপারটা, সবগুলো পরিবর্তন করতে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট মতো লাগে। তো এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ। তো আমরা একটু ঘুরে টুরে এই জায়গাটা, তারপর ফিরে যাবো আবার হোটেলে। একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে যদি কেউ হুইল চেয়ার চান তাহলে এই মন্দির থেকে একটু এগিয়ে এসে সামনে এখানে একটা সেল আছে, সেখান থেকে সেখান থেকে হুইল চেয়ার পাওয়া যেতে পারে। আমরা রিক্সা পেয়ে গেছি, রিক্সায় উঠে গেছি আমি আর বাবা, ফিরে চলেছি। পেছনে মন্দির দেখা যাচ্ছে। দারুণ এক্সপিরিয়েন্স আজকে।
রিকশায় চড়ে রাতে পুরী শহরের মেজাজ উপভোগ করতে করতে আমরা ফিরে এলাম আবারও ভিক্টোরিয়া ক্লাব হোটেলে। কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম পুরীর এই সি বিচ রোডের মধ্যে দিয়ে ঘুরে বেড়াতে। এবারের উদ্দেশ্য পুরীর সি বিচের দোকানগুলিতে একটু ঘুরে বেড়ানোর আর এই সি বিচ রোডের ওপর দিয়ে যতদূর পর্যন্ত পারা যায় হেঁটে যাওয়া।
আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, আর নোটিফিকেশনে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল অপশনটি সিলেক্ট করে নেবেন, যাতে যখনই আমরা কোনো ভিডিও দেব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, পুরী সিরিজের পরবর্তী পর্ব নিয়ে পরের সপ্তাহে আমরা আসছি আপনাদের সামনে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সঙ্গে রাখবেন Sange SaNaকে। ধন্যবাদ।